আসসালামু আলাইকুম। আজকে মার্চ মাসের 3 তারিখ এবং রমজানেরও তৃতীয় দিন। তো আবহাওয়া খুবই ভালো আজকে, সুন্দর। আজকের তাপমাত্রা হচ্ছে 1, মানে তাপমাত্রা 2, কিন্তু রিয়েল ফিল যেটা সেটা 1। তো এই কানাডার বাস স্টপেজ হলো এটা। এটা হলো কানাডার বাস স্টপেজ। শীতের দেশ তো দেখা যায় যে অনেক হ্যাভি স্নো পড়ে, ঠান্ডা পড়ে। এর কারণে যেটা হয় যে কাঁচ দিয়ে ঘিরে স্টপেজ তৈরি করা। আর এইখানটাতে বাসের নাম্বার, যে কত নাম্বার বাস আসবে এরকম এটা লেখা, সেই অনুযায়ী আর কি মানুষজন বুঝে সেইভাবে এখানে দাঁড়ায় বাসের জন্য। এবং বাস একটা আসছে, এই বাস চলে যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো ট্রেন স্টেশন। এখানে রাস্তার এই পাশে একটা বাস স্টপেজ, আর দেখা যাচ্ছে এই পাশে আরেকটা। মজার ব্যাপার হলো যে আমাদের যে শহরটা এডমন্টন শহর, এখানে প্রায় দেখা যায় যে প্রায় ক্ষেত্রেই 1 কিলোমিটারের মধ্যেই আপনি দুইটা বাস স্টপেজ পেয়ে যাবেন। তো আপনাকে কষ্ট করে হাঁটতে হবে না, কারণ শীতের দেশ তো, আপনি যদি হাঁটতে না চান আপনার ওইভাবে হাঁটতেই হবে না। আপনি বাসার সামনে থেকেই বাস স্টপেজ পেয়ে যাবেন, বাসে উঠে আপনার গন্তব্যে চলে যাবেন। আর এই যে ট্রেন স্টেশন, ট্রেন স্টেশনও একটু পরপর পাওয়া যায় আসলে আর কি। এই আর আমি জানি না যে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, আকাশের রংটা আজকে দুর্দান্ত রকমের সুন্দর, একদম নীল আর মাঝে মাঝে সাদা মেঘ, অদ্ভুত সুন্দর একটা কালার। আসলে হয় কি যে আপনি যতটা সুন্দর আপনার নিজের চোখে দেখতে পাবেন ততটা সুন্দর ভিডিওতে অনেক সময় আসে না। আবার আসলেও যেটা হয় যে ইন্টারনেট স্লো অথবা একটু ডাউন থাকার কারণে ওই ভিডিও কোয়ালিটিটা ওইভাবে যেয়ে পৌঁছায় না। কিন্তু নিজের চোখে দেখলে বোঝা যেত যে আসলে কতটা সুন্দর। যেটা হয় যে আবহাওয়া যেদিন একটু ভালো থাকে আমি হাঁটতে শুরু করে দিই, আমার খুব ভালো লাগে হাঁটতে। ট্রেন চলে যাচ্ছে।
ট্রেন স্টেশনের মধ্যে তো বসার জায়গা আছেই, ওয়েটিং রুম আলাদা আছেই। ট্রেন স্টেশনের বাইরে এই যে সুন্দর বেঞ্চ করা, এখানে যে কেউ ইচ্ছা বসতে পারে। মাঝে মাঝে অনেকে দেখি যে সামারের সময় গ্রুপ হয়ে আড্ডাও দেয়। আর এই যে দেখা যাচ্ছে বরফ, বরফ এখন টেম্পারেচার প্লাস হওয়ার কারণে বরফগুলো গলে যাচ্ছে। আর এই যে বরফ গলা পানি, এই যে বিশাল বড় স্টেশন ট্রেনের। তো এই স্টেশনটা আমার বাসা থেকে একদম হাঁটা পথে 12 মিনিট। এটার নাম হলো স্টেডিয়াম স্টেশন। এখন এসে দাঁড়িয়েছি স্টেডিয়াম স্টেশনের বাইরে, বাসের জন্য অপেক্ষা করছি। ভীষণ সুন্দর রোদ, ঝকঝক করছে চারদিক। এটা হলো স্টেশনের বাইরে। আর প্রত্যেক স্টেশনের সাথেই একটা করে বাস স্টপেজ থাকে। এই যাতায়াত ব্যবস্থা মানে যার পর নাই ভালো। আর এখানে যেহেতু অনেক বয়স্ক মানুষ চলাফেরা করেন, তো তাদের জন্য বাসের সিট থেকে শুরু করে বাসে ওঠা নামার ব্যবস্থাও খুব সুন্দর। তাদের সুবিধার্থে দেখা যায় যে তখন চালক যেটা করেন যে বাসটাকে একটু নিচু করে ফেলেন, একটা সুইচ অন করে নিচু করে ফেলেন। এই তো আমার বাস চলে আসছে, আমি এখন বাসে উঠে আমার ছেলের স্কুলে যাব। দেখা হবে অন্য কোনো সুন্দর দিনে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।